ভারতীয় ফুটবলের কমার্শিয়াল রাইটস হোল্ডার কে হবে? বিড পেপার জমা দেওয়ার লাস্ট ডেট প্রথমে ছিল 5 তারিখ বিকেল 5টা, তারপর সেটাকে বাড়িয়ে করা হয়েছিল 7 তারিখ বিকেল 5টা, অর্থাৎ আজকের দিনে। এবং এই মুহূর্তে সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও যেটুকু খবর, এখনো পর্যন্ত কোনো আগ্রহী কোম্পানি এই বিড পেপারটা জমা দেয়নি বা কেউ আগ্রহ দেখায়নি ভারতীয় ফুটবলকে চালানোর জন্য। তাহলে ISL এর ভবিষ্যৎ কি? এবার কি সত্যি ISL করা সম্ভব? কোনো রাস্তা কি আদৌ রয়েছে? প্রথমত। দ্বিতীয়ত, যে সমস্ত টিমগুলো অলরেডি দল তৈরি করে ফেলেছে এবং পূর্ণ শক্তি নিয়ে সুপার কাপে অংশগ্রহণ করেছে, সেই দলের যারা পরিচালন সমিতিতে রয়েছেন, সেই দলটা যারা চালান, তাদের ওনার যারা, তারা কতটা অনিশ্চয়তার মধ্যে এর ফলে পড়লো এবং এই মুহূর্তে দাঁড়িয়ে AIFF এর করণীয় কাজ কি এবং AIFF এর কাছে উপায় কি রয়েছে, এই সব কিছু জানতেই আজকে আমরা এসেছিলাম দীর্ঘদিন ধরে AIFF এর পরিচালন সমিতিতে থাকা সুব্রত দত্তের কাছে, ফুটবল মহল যাকে খুব ভালোভাবে চেনে এবং অবশ্যই এই নানান সম্ভাবনা নিয়ে কথা হলো তার সাথে, তিনি কি বলছেন এবং অবশ্যই কতটা সংকটজনক পরিস্থিতিতে এই মুহূর্তে ভারতীয় ফুটবল আছে সেটা জানাবো আপনাদের। এখনো পর্যন্ত কোনো আশানুরূপ খবর আমরা পাইনি। এই মুহূর্তে দাঁড়িয়ে এর ভবিষ্যৎ কি?
কোনো কোম্পানি আগ্রহ দেখায়নি বিড জমা দেওয়ার ব্যাপারে। তার মানে ভারতীয় ফুটবল বিক্রয়যোগ্য নয়। ভারতীয় ফুটবল নিয়ে বাণিজ্যকরণ করার কারো আগ্রহ নেই এবং এটা একটা খুব বাজে বিজ্ঞাপন হলো সারা পৃথিবীতে ভারতীয় ফুটবলের। আমার ধারণা যে এমতো অবস্থায় ISL হওয়াটা বিশ বাঁও জলে। এই যে টিমগুলো, ক্লাবগুলো টিম তৈরি করলো, সেগুলো কি হবে বুঝতে পারছি না। এতগুলো খেলোয়াড়ের ভবিষ্যৎ, তাদের রুটি রুজি, সেগুলো কি হবে বুঝতে পারছি না। তারা খুব ক্ষতিগ্রস্ত হবে, বিশেষ করে খেলোয়াড়রা এবং খেলার সাথে, ফুটবল খেলার সাথে যারা সরাসরিভাবে যুক্ত, যেরকম কোচ, রেফারি এবং অনেক ফুটবল অফিসিয়াল আছে যাদের এটাই প্রফেশন। তো আমার মনে হয় এটা একটা ভারতীয় ফুটবলের খুবই সর্বনাশ হলো, ক্ষতি হলো এবং জানি না এর থেকে কি করে বেরোবে। কারণ এখন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কে কোর্টের কাছে যেতে হবে, গিয়ে বলতে হবে যে আমরা বিড ওপেন করেছিলাম, কেউ আগ্রহ দেখায়নি, কেউ বিড জমা দেয়নি, সুতরাং পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা হয়তো কোর্ট বলে দেবে। যদি এফএসডিএল স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে না আসে, আমার তো মনে হয় না আর কেউ আছে যে ভারতীয় ফুটবলকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারে। সেই জন্যই ভারতীয় ফুটবল খুব সংকটে চলে গেল। যেসব শিল্প ভারতে আছে, বাইরে আছে, তাদের কাছে যে বার্তা পৌঁছালো যে ভারতীয় ফুটবল থেকে রোজগার করা সম্ভব নয়, এমতো অবস্থায় যদি টাকাই না থাকে তাহলে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন চলবে কি করে? এবং অন্যান্য যদি ISLই বিক্রি না হয় তাহলে তো অন্যান্য যেসব টুর্নামেন্ট আছে, অন্যান্য যেসব উন্নয়নমূলক প্রকল্প আছে, সেগুলো হবে কি করে? এবং আমার তো মনে হয় যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বেশ সংকটের মধ্যে পড়ে গেল।
মানে এই মুহূর্তে দাঁড়িয়ে বাপিদা পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, এটা হচ্ছে প্রথম কথা।
এটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু এফএসডিএল এর কাছে যাওয়ার আগে এআইএফএফ কে কোর্টের কাছে যেতে হবে, কারণ শর্তগুলো মানে এই পুরো ব্যাপারটা তো কোর্টের নিয়ন্ত্রণাধীন। তো কোর্ট নিয়ন্ত্রণ করছে এবং কোর্টের একজন অফিসার এই পুরো টেন্ডার কমিটির মাথায় বসে আছে। তো সুতরাং এআইএফএফ কে কোর্টের কাছে যেতে হবে, কোর্ট যা অনুমতি দেবে, অনুমোদন করে দেবে, সেই অনুযায়ী এআইএফএফ কে কাজ করতে হবে।
আপনার কি মনে হয় যে সেখানে কোর্টের দেওয়া যে শর্তগুলো সেটা কোথাও একটা বড় কারণ হয়ে গেল যে বাকি, কারণ প্রথমে তো চারটে কোম্পানি ইন্টারেস্ট দেখিয়েছিল কিন্তু তারা সরে গেল।
এই যে যেরকম ISL এর যেটা গভর্নিং কাউন্সিলের কথা বলছে, যেখানে এআইএফএফ এর প্রতিনিধি থাকবে তিনজন এবং পুরো এআইএফএফ নিয়ন্ত্রণ করবে ISL, সেটা হয়তো অনেকেরই পছন্দ হয়নি যারা যারা বিড জমা দিতে পারতো। এছাড়া টাকার অঙ্কটাও হয়তো তাদের কাছে বেশি মনে হতে পারে। এত টাকা দিয়ে টিমগুলো মানে ক্লাবগুলো টিম করবে, ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলো, সেই টিমগুলো যদি রেলিগেট করে যায় আই লিগে, তাহলে তো তাদের পুরো টাকাটাই জলে চলে গেল। তো সুতরাং সেই শর্তে ক্লাবগুলো রাজি নাও হতে পারে অংশগ্রহণ করার জন্য।
কিন্তু বাপিদা এটা তো ফ্যাক্ট, মানে রেলিগেশন প্রমোশন তো পাশ ফেলের মতো একটা ন্যাচারাল ইস্যু, মানে এটা তো যে কোনো লিগেই হয় বিশ্বে।
হ্যাঁ, তাহলে ISL 1 ISL 2 করতে হবে। ISL থেকে আই লিগে চলে গেলাম, হ্যাঁ, এবং I league থেকে আবার যে প্রমোটেড হচ্ছে তার যদি সেই যোগ্যতা না থাকে ISL ক্লাবদের সাথে খেলার ব্যাপারে, এই যে মোহামেডান স্পোর্টিং ক্লাব, তাদের যোগ্যতা হয়তো আছে, কিন্তু সেই আর্থিক সঙ্গতি হচ্ছে না যে ঠিক রকম টিম করে ISL এ।
তো সেটাও তো একটা বিপজ্জনক ব্যাপার।
এতদিন গত 15 বছর ধরে এফএসডিএল একটা ভালো অ্যামাউন্ট টাকা এআইএফএফ কে দিয়েছে, যেখানে সেই ফান্ড জেনারেটটা কি এআইএফএফ করতে পারতো না? I mean, সেই পরিমাণ অর্থ তাদের কাছে কি ব্যাংকিং নেই যে তারা অন্তত একটা বছর ISLটা নিজেরা কোঅর্ডিনেট করতে পারে?
কথাটা হচ্ছে 2022 সালে নতুন বডি আসে এবং তখন এআইএফএফ এর ভাড়ারে 50 কোটি টাকার ওপরে অর্থ ছিল। তো শুনছি সেই অর্থ প্রায় পুরোটাই খরচ হয়ে গেছে এই বিগত 3 বছরে। তো সেই জন্য বলছি যে সেই অর্থও নেই। আর 15 বছর আগে এফএসডিএল 50 কোটি টাকা করে দিতে রাজি হয়েছিল এবং দিয়েওছে প্রতি বছর 15 বছর ধরে।
সেটা অ্যাড অন হওয়া উচিত।
এখন 37.5 কোটি টাকাতেও তারা পিছিয়ে যাচ্ছে। কারণ আমার মনে আছে 2020-21 সালে বা 22 সালে এআইএফএফ এ নিজেদের মধ্যে কথা হতো যে আমরা এফএসডিএল এর কাছে, কারণ ওদের ম্যাচিং রাইটস, ওদের ফার্স্ট রাইট অফ রিফিউজাল, আমরা ওদের কাছে ন্যূনতম 200 কোটি টাকা চাইবো, ঠিক আছে, 200-250 কোটি টাকা চাইবো, তাহলে আমরা ওদের শর্তটা দেবো, মার্কেটিং রাইটসটা দেবো। তো সেখানে 200-250 কোটি টাকা তো মানে অলীক কল্পনা হয়ে গেছে। এখন সেটা 37.5 কোটিতেও তারা রাজি নয় সেইভাবে।
স্পন্সর জোগাড় করে কাজ করা, সেটাকে সেই ফরম্যাটে কি ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই?
হ্যাঁ, নিশ্চয়ই যাওয়া যায়। তাহলে ISL ভুলে যেতে হবে, I league করতে হবে। তাহলে এইসব ফ্র্যাঞ্চাইজি ক্লাব যতগুলো হয়েছে সারা ভারতবর্ষে, তারা কি করবে? ইস্টবেঙ্গল মোহনবাগান ছিল, আছে, থাকবে, সারা জীবন থাকবে, হাজার হাজার বছর ধরে থাকবে। কারণ এগুলো এথনিক রিজনসে এই ক্লাবগুলো তৈরি হয়েছে, এর কোটি কোটি সমর্থক, এবং এই ক্লাবগুলো যে টুর্নামেন্টই খেলবে সেই টুর্নামেন্টের জৌলসই আলাদা, জনপ্রিয়তাই আলাদা। ফরম্যাটটা মানে ISL এ যত টাকা লগ্নি করা হয়, কম লগ্নিতে যেরকম I league হয়, আগে হতো, তো আই লিগের আগে ন্যাশনাল ফুটবল লিগ নাম ছিল, তারপরে I league হলো, সেই তাতে ফিরে যেতে পারে।
আগে যেটা হতো আর কি, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু তাতে এই যে এফএসডিএল এর যে এই যে ক্লাবগুলো, ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলো, তারা যে টিম করে করেছে, তারা সুপার কাপ খেলেছে, এই যে ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলো, তারা এত কোটি টাকার টিম, সব 50-60 কোটি টাকা খরচা করে টিম করেছে, তারা তো আর এই I league খেলার জন্য করেনি, তারা তো ISL খেলার জন্য করছে, যেখানে এফএসডিএল 100-150 কোটি টাকা ইনভেস্ট করে পুরো টুর্নামেন্টটা করার জন্য।
অ্যাকোমোডেট করবে কি করে? এর পাশাপাশি এএফসি তে কি হবে?
এএফসি, আমার মনে হয় এএফসি ইন্টারফেয়ার করবে, এএফসি কোনো একটা রাস্তা দেখাবে বা কিছু একটা নির্দেশ দেবে এবং এআইএফএফ এরও এএফসির দ্বারস্থ হওয়া উচিত।
সব মিলিয়ে পরিস্থিতি যা, তাতে এখন চাইলেও এফএসডিএল এর হাত ধরতেও স্বেচ্ছায় পারবে না এআইএফএফ, কারণ কোর্ট এখানে ঢুকে রয়েছে। কাজেই তাদেরকে যেতে হবে সুপ্রিম কোর্টের কাছে এবং তারপর তাদের নির্দেশ অনুযায়ী ফার্দার কোনো প্রসিডিওর এআইএফএফ করতে পারবে। সব মিলিয়ে ভারতীয় ফুটবল লিটারেলি এখন বিশ বাঁও জলে। ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.